জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণ ইষ্টপথের সহায়িকা। আজ আমরা চতুর্থ দিন পাঠ করছি। গত দিনে আমরা পাঠ করেছিলাম দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণের কাছে শ্রী শ্রী মায়ের প্রথম আগমনের পর একদিন শ্রী রামকৃষ্ণদেব তাকে জিজ্ঞাসা করেছিলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? শ্রী শ্রী মা তৎক্ষণাৎ অকম্পিতভাবে উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। মায়ের এইরূপ কথায় সাধারণ আমাদের মনে প্রশ্ন জাগেই, একটা প্রশ্ন আসেই, তবে কি মা আগে থেকেই অবহিত ছিলেন তার দেবমানব স্বামীর ভাবী যুগাবতার লীলা সম্পর্কে? আজকের পাঠ, অষ্টাদশী যুবতী বধূ এর আগে যখন পিত্রালয়ে অথবা শ্বশুরালয়ে তার দেবমানব স্বামীর সঙ্গলাভ করেছিলেন, তখন হয় তিনি নিতান্ত বালিকা অথবা সদ্য কিশোরী। স্বামীর দিব্য প্রেমের আস্বাদ পেলেও এবং তার কাছে লৌকিক ও আধ্যাত্মিক নানা বিষয়ে শিক্ষালাভের সুযোগ হলেও স্বামীর অবতরণ উদ্দেশ্য জানার অবকাশ এবং ধারণা করার বয়স তখন তার হয়নি। সুতরাং এরপর যে কথাগুলি তিনি বললেন, তা কি বিস্ময়কর নয়? চূড়ান্ত দৃঢ়তার সঙ্গে পরম আত্মবিশ্বাসে তিনি উচ্চারণ করলেন, তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। এ যেন বৈদিক যুগের মহর্ষি যাজ্ঞবল্ক্যের মুখোমুখি তাঁর বিদ্যারূপিণী সহধর্মিণী মৈত্রেয়ী। ইষ্টপথ এই অসাধারণ এবং একমাত্র উপযুক্ত শব্দ ব্যবহার করবার মতো শিক্ষাগত বা বৌদ্ধিক পটভূমি তিনি পাননি।
শিক্ষাগত বা বৌদ্ধিক পটভূমি থাকলেও এমন অপূর্ব শব্দপ্রয়োগ অসম্ভব। এর জন্য প্রয়োজন গভীর অন্তর্দৃষ্টি, আধ্যাত্মিক প্রজ্ঞা এবং আপন শক্তি সম্পর্কে ধ্রুব প্রত্যয়। কিন্তু তিনি ওই অল্প বয়সে এত সব অর্জন করলেন কখন, কিভাবে? শ্রীরামকৃষ্ণের সাধনার ইতিহাস সুপরিখ্যাত, কিন্তু তিনি তো এ পর্যন্ত কোনো প্রকার সাধনায় নিজেকে নিরত রাখেননি। আশ্চর্যের ওপর আশ্চর্য। সর্বসাধনায় ইতিমধ্যেই সর্বোচ্চ সিদ্ধি যিনি লাভ করেছেন, যিনি জগদম্বার কাছে থেকে সাক্ষাৎ প্রত্যাদেশ প্রাপ্ত হয়েছেন যে যুগ প্রয়োজন সাধনের জন্য যাঁর আবির্ভাব প্রকাশ্য বিচার সভায় এবং সুপরিচিত সাধক ও শাস্ত্রজ্ঞ গণের দ্বারা অকুণ্ঠিতভাবে যাঁর অবতারত্ব স্বীকৃত, তাকে এই নিরক্ষর, শাস্ত্রজ্ঞানহীন এবং সাধন অনভিজ্ঞ অষ্টাদশী বিন্দুমাত্র ইতস্তত না করে বললেন, তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। সাধক চূড়ামণি দেবমানব শ্রীরামকৃষ্ণ পত্নীর ওই উত্তরে কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন তা আমরা জানি না, কারণ জীবনী গ্রন্থগুলি অথবা অন্যান্য প্রামাণ্য সূত্র এ সম্পর্কে নীরব। কিন্তু আমরা অনুমান করতে পারি যে শ্রীরামকৃষ্ণ জানতেন তাঁর সহধর্মিণীর কাছ থেকে এই উত্তরই আসবে। প্রশ্ন হতে পারে, আমাদের এই অনুমানের হেতু এই যে শ্রীরামকৃষ্ণ সর্বদা নিজেকে ঈশ্বরের বিরাট ইচ্ছায় প্রণোদিত যুগাবতার বলে জানতেন এবং সেই উপলব্ধি থেকে তিনি নিশ্চিত ছিলেন যে কোনো সাধারণ নারীর সঙ্গে তার বিবাহ হয়নি। তিনি স্থির নিশ্চয় ছিলেন যে তাঁর সহধর্মিণী তাঁর যথার্থই লীলা সঙ্গিনী। যখনই সময় আসবে তখনই তিনি তার সহায়িকা রূপে তার পাশে এসে উপস্থিত হবেন। আমরা লক্ষ্য করি যে শ্রী শ্রী মায়ের দক্ষিণেশ্বরে আগমন সম্পর্কে শ্রীরামকৃষ্ণের দিক থেকে কোনো ভূমিকা ছিল না। যতদিন না শ্রী শ্রী মা স্বয়ং এসে উপস্থিত হলেন ততদিন তাকে আনার ব্যাপারে শ্রীরামকৃষ্ণ বিন্দুমাত্র চেষ্টা করেননি।
তিনি তাঁর যোগদৃষ্টির শক্তিতে জানতেন, যখন শ্রী শ্রী মা স্বয়ং তার কাছে এসে উপস্থিত হয়েছেন, তখন ঈশ্বর বিধানে তিনি মানসিক ও আধ্যাত্মিক দিক থেকে সম্পূর্ণ প্রস্তুত হয়েই এসেছেন। তিনি জানতেন সাধনার সর্বোচ্চ উপলব্ধি তার সহজাত। সর্বোচ্চ সাধনায় তিনি স্বয়ং সিদ্ধা, ঈশ্বরের বিরাট ইচ্ছায় সর্বদা পরিচালিত হচ্ছেন বলেই যখন বিবাহের জন্য পাত্রীর সন্ধান চলছিল, তখন শ্রীরামকৃষ্ণ সুনির্দিষ্টভাবে বাহ্যত অপরিচিতা শ্রী শ্রী মার কথা বলে দিয়েছিলেন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।